আসসালামু আলাইকুম। আমরা গলাচিপা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা বর্তমানে বর্তমান বাংলাদেশ তথা বহির্বিশ্বে একটি দেখার মতো বিষয় হচ্ছে সড়ক দুর্ঘটনা। তো আমরা সেটি মাথায় রেখে একটি প্রজেক্ট তৈরি করেছি যাতে সড়ক দুর্ঘটনা রোধ পায়। প্রথমেই আমরা জানি যে একটি বেশিরভাগ সময় দুটি গাড়ির সংঘর্ষে সড়ক দুর্ঘটনাটি হয়। তো এক্ষেত্রে আমরা এমন একটি অ্যালার্মের সৃষ্টি করেছি বা অ্যালার্মের অ্যালার্ম তৈরি করেছি যাতে একটি গাড়ি স্পিড ব্রেকারের উপর চাকা রাখলে অন্য একটি রোডে যে একটি গাড়ি, এই গাড়িটি যে এই রোড থেকে আসতেছে অন্য রোডে গাড়িটি জানতে পারে এবং তার যানবাহন ধীরগতি সম্পন্ন করে। আবার এক্ষেত্রে যদি এই গাড়িটি এখানে দেয় তাহলে এক্ষেত্রে ধীরগতি এখানে একটা অ্যালার্ম বেজে উঠবে, তখন এই গাড়ি এই গাড়িটি আবার ধীরগতি সম্পন্ন হবে যাতে একটি গাড়ি স্লো হয় অন্য গাড়িটি রোড থেকে চলে যেতে পারে। এর মাধ্যমে আমরা আশা করি সড়ক দুর্ঘটনা রোধ করা সম্ভব হবে। এবং এরপরে আছে কি হচ্ছে ভূমিকম্প অ্যালার্ম সংযুক্ত হাসপাতাল। আমরা যদি এক্ষেত্রে কোনো কাপ এই হয় তাহলে এটা অ্যালার্ম বেজে উঠবে, ভূমিকম্প ভূমিকম্প অ্যালার্ম সংযুক্ত হাসপাতাল। এর মাধ্যমে রোগী তথা ডাক্তাররা সকলে যথাসময় নিরাপদ স্থানে যেতে পারবে। এবং এরপর আমরা তৈরি করেছি একটি পাবলিক ড্রিঙ্কিং ওয়াটার পয়েন্ট। এক্ষেত্রে যদি আমরা এখানে একটি গ্লাস রাখি অটোমেটিক এখান থেকে পানি পড়বে। এর মাধ্যমে তৃষ্ণার্ত মানুষ তাদের পিপাসা দূর করতে পারবে। এরপর আমরা তৈরি করেছি বাচ্চাদের বিনোদন সহ সকলের ক্লান্তি দূর করার জন্য একটি হলোগ্রাম। এক্ষেত্রে থ্রি ডি একটি এটি একটি থ্রি ডি হলোগ্রাম মডেল। এক্ষেত্রে যদি আমরা একটি মোবাইল রাখি তাহলে এর প্রতিফলনে এখানে বড় স্ক্রিনে দেখা যাবে, ছোট হলেও সেটা বড়ভাবে দেখা যাবে। এর মাধ্যমে তারা তাদের বিনোদন সম্পূর্ণ করতে পারবে এবং সুন্দর একটি স্মার্ট সিটি গঠন করা সম্ভব হবে।
এই প্রজেক্টটা দিয়ে আপনারা দেশের কি সাশ্রয় করতে চান বা কি বার্তা দিতে চান?
এই প্রজেক্টের মাধ্যমে আমরা আসলে যে আমরা মর্মান্তিক দুর্ঘটনার কথা শুনি সেই দুর্ঘটনাগুলো রোধ করতে চাই এবং এর মাধ্যমে আমাদের দেশের তরুণ প্রজন্ম যারা অ্যাক্সিডেন্টে প্রায় মারা যাচ্ছে তারা তাদের দেশের সম্পদ হয়ে থাকতে পারে এবং জনশক্তিতে পরিণত হয়ে দেশের উন্নয়ন করতে পারে।
আচ্ছা, ছেচল্লিশতম বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় আপনারা এসেছেন এবং এসে এখানে অনুভূতি কেমন বা এই ধরনের মেলায় আপনারা অংশগ্রহণ করতে পারে কেমন লাগছে?
এখানে এ ধরনের মেলায় অংশগ্রহণ করে আমরা অনেক ভালো ফিল করি, কারণ এই কারণ এই ধরনের মেলায় আমরা বিভিন্ন স্টলে দেখে বিভিন্ন জ্ঞান অর্জন করতে পারি। বিভিন্ন শিক্ষার্থীরা বিভিন্ন কিছু তৈরি করে এবং এগুলো দেখে আমাদের আরও জ্ঞান বাড়ে, যাতে পরে আমরা আরও সুন্দর সুন্দর বানাতে পারি। বড় ভাইয়াদের ভালো ভালো ইনভেনশনগুলো দেখে আমাদের মনে আরও আগ্রহ জাগে এবং সামনে যাতে আমরা আরও বড় বড় কিছু তৈরি করে দেশকে উপহার দিতে পারি এর অনুপ্রেরণা আমরা পাই।
নাম পরিচয়।